আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে যে জামিয়া মাদানী শুলকবহরের জামা মসজিদ। তো আসলে দৃশ্যটা অনেক সুন্দর, অসাধারণ দেখতে, মাশাআল্লাহ। তো এটা হচ্ছে যে চারতলা বিশিষ্ট মসজিদ জামিয়ার। এরপরে এটা মসজিদের ডান পাশে যে ভবনটা রয়েছে এটা পাঁচতলা বিশিষ্ট। তো অত্যন্ত চমৎকার ভিতরে। তো হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশ আসলে এরকম চট্টগ্রাম শহরের মধ্যে এরকম প্রতিষ্ঠান খুবই কম আছে। তো বিশাল প্রতিষ্ঠান। তো দেখেন কত সুন্দর পরিবেশ চাতর এখানে। এই এটা হচ্ছে যে মসজিদের সামনের পাট, সামনের থেকে মসজিদের এই মসজিদের সিঁড়িটা হচ্ছে যে নিচ থেকে একেবারে দুই দ্বিতীয় তলায় মেইন যেখানে। আর এটা হচ্ছে মসজিদের এই বাম পাশে যে ভবনটা রয়েছে, লম্বা একদম দীর্ঘ, অনেক লম্বা। এরপর আরেকটা আছে মসজিদের সাথে লাগানো ভবন, আরেকটা মাঝখানে আছে, উভয়টার মাঝখানে একটা আছে ভবন, অত্যন্ত চমৎকার। আসলে দেখলে কি মন জুড়ে যায়। আর মাদ্রাসাটা হচ্ছে যে একদম রহমতুল্লাহ আলাইহির আদর্শ মতো সবগুলা হয়। চুল, মাথার চুল থেকে নিয়ে দাড়ি, টুপি ইত্যাদি সবগুলা বুজুর্গদের আকাবেরদের মতোই। আসলে এই অত্যন্ত ভালো লাগে এই পরিবেশে আসলে। তো প্রায় দুই থেকে আড়াই হাজার মতো ছাত্র এখানে পাঠদান করে। তো দেখেন আসলে মসজিদটা দেখে আমার অবাক লাগে, এত বড় মসজিদ, মাশাআল্লাহ। এটা হচ্ছে যে প্রতি তলার মধ্যে এরকম ওয়াশরুম রয়েছে, প্রায় প্রতি তলায় দশ থেকে বারোটা পর্যন্ত ওয়াশরুম রয়েছে। আর এটা হচ্ছে যে এই এরকম প্রতি তলায় এরকম বারান্দা রয়েছে অনেক লম্বা লম্বা, যেখানে ছাত্ররা বাহিরে ভিতরে থাকার জন্য বসে। এই যে পড়াগুলা ক্লাসের মধ্যে হয় সেগুলা দ্বিতীয়বার রিভার্স দেয়। তো বুজুর্গদের হাতে গড়া মাদ্রাসা, সেজন্য আসলেই দেখলে অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে যে মাঠ, মাঠ মাঠের মধ্যে যেগুলো দেখা যাচ্ছে এগুলো এই কিছু বস্তা সমেত দিছে। তো আসলে এই দেখেন এটা দ্বিতীয় হাউস। হাউস এখানে তিনটা রয়েছে মূলত। এখানে ভিডিওর মধ্যে একটা গেছে, এটা আরেকটা অত্যন্ত চমৎকার অনেক বড় হাউস। তো এই হাউসগুলোর মধ্যে থেকে ছাত্ররা উজু করে, এরপরে গোসল ইত্যাদি সবগুলো এখান থেকেই করে। তো আসলে দৃশ্যটা দেখলে অনেক ভালো লাগে। যদি সুযোগ হয় অবশ্যই দেখে যাবেন একদিন সময় করে। আপনাদের পরিচিত যদি এরকম কেউ পড়তে চায় তাহলে অবশ্যই দেখাই দিতে পারবেন। পরিবেশটা অনেক চমৎকার, দেখার মতো একটি দৃশ্য। প্রত্যেকটা পরিবেশ আসলে আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর। এখানের নিয়ম কানুন, এরপর গিয়ে সুন্নত মতো চলা, সব মোটামুটি।